স্বপ্ন হবে পূরণ আজকে সবার ইনশাল্লাহ। এরকম পিকআপে পিকআপে বাইক আসবে আপনাদের জন্য। এই বৃষ্টিতে ভিজে আনছি বাইক আপনাদের জন্য। চব্বিশ একটা মাল নামতেছে, মাল একবার টাটকা অর্থনৈতিক প্রিয়। নামছে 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 নামছে।
নামছে রে ঈদের হট কালেকশন।
এই জায়গা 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 জায়গা, সামনে সামনে, কোলা কোলা এটা কোলা কোলা
এই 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 নেমে গেছে, এই লাইন নেমে গেল।
আস্তে জায়গা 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 জায়গা।
এই কালার ঘরের কালা X connect
এবার স্যার এবার স্যার এবার স্যার এবার স্যার। ভাই এই ঈদকে সামনে রাইখা যেভাবে গরু আনা হয় পিকআপে কইরা, সেভাবে বাইক আনা হয়েছে। ইউজ পরিমাণ বাইক ফারুক মোটরসে বর্তমানে এক লাখ টাকার বাইক আছে, নব্বই হাজার টাকার বাইক আছে, দেড় লাখ টাকার বাইক আছে, দুই লাখ টাকার বাইক আছে, পাঁচ লাখ টাকার বাইক আছে, অ্যাভেলেবেল বাইক আছে ভাইয়া আপনাদের জন্য। আর দেরি নয়, আর অপেক্ষা নয়, আজই চলে আসেন কই স্বপ্নের সেই ফারুক মোটরসে।
ফারুক মোটরসে চলছে কোরবানির ঈদের বিশেষ অফার। নিত্য নতুন বাইকের কালেকশন নিয়ে ফারুক মোটরস চলে আসলো আপনাদের মাঝে। আর এই আনন্দকে বাড়িয়ে তুলতে আজই চলে আসুন ফারুক মোটরসে।
F Z S version two
F Z version two বাইশের মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের পেপার, এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় এফজেড ভার্সন কি two, F Z version two double disc, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ব্ল্যাক কালার, আর বাইশের মডেল এফজেড ভার্সন টু মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়।
মাত্র এক লাখ সত্তর two.
চিন্তা করে দেখেন এরকম
একটু ভাবনা চিন্তা করার বিষয় আছে।
এই প্রাইসে পাওয়া যায়
একটা জিনিস আপনি ফলো করবেন যে একটা মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকার উপরে ওয়ান টেস্ট, বাইশের মডেল ইয়ামা স্যালুটো মাত্র রান করছে নয় হাজার কিলো, আর দাম মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা,
এক লাখ। যারা অফিসিয়াল বাইকের লেগে খুঁজতেছেন এই সুযোগে নিতে পারেন
একদম সীমিত সময়ের জন্য। একটা সিবি শাইন বাইশের মডেল একশো পঁচিশ সিসি, মাত্র প্রাইস এক লাখ টাকায়।
এক লাখ টাকায়।
বাজেট কত আপনার ভাই? আপনার বাজেটটা কত?
আবার অনেকে চান একটু বয়স হয়ে গেছে, আমার পাং বাইক চলায় না, মানে চলে না আর কি, পাঙ্কু বাইক, একটু ভদ্র কোয়ালিটির বাইক দরকার, হ্যাঁ নিতে পারেন,
ভদ্র কোয়ালিটির বাইক দরকার, আপনি ভদ্র কোয়ালিটির বাইক পাবেন। যারা আবার stylish, gorgeous, hot look bike sports bike চান তাদের জন্য,
মানে জানে চালাইলে তাকায় থাকে আর কি।
হ্যাঁ এটাকে বলা হয় আপনার তেরো জিবি ভার্সন ফোর।
হ্যাঁ, ঈদের সময় এটা চালাইলে মানে যেদিক দিয়ে যাবো ওদিকে তাকায় থাকে।
আয় হায়, ফাটতে ফাটতে সেতে সেতে যাইব, তুফান যাইব তুফান।
তো কি গেল, মানে কি গাড়ি গেল রে ভাই।
তেরো জিবি ভার্সন ফোর ওয়ান টেস্ট শুরু পেপার মাত্র দুই লাখ ত্রিশ হাজার টাকা দিলাম, দুই লাখ বিশ, মানে মার্কেট থেকে প্রায় দেড় লাখ টাকা কমে পাইতে আছেন বাইক।
কত? দুই লাখ বিশ। চিন্তা করেন একবার,
আজকে বাইকের দাম মার্কেট থেকে দেড় লাখ টাকা কমে পাইবেন বাইক। বুঝতে পারছেন ব্যাপারটা?
আর বেশি হতে পাইতে পারেন।
অবশ্যই হইতে পারে, কোনো টেনশন নাই। তারপরে আছে
এসকানেট টিভিএস ফোর ভি
একটা বাইশের model double disc T V S four V X connect A B S মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর,
ওই পঁয়ষট্টি হাজার টাকায়, এক লাখ পঁয়ষট্টি হাজার কিন্তু অফার চলতেছে কিন্তু, হ্যাঁ
ঈদের অফার এক লাখ পঁয়ষট্টি। গাড়ি কিন্তু এক একটা না, চার থেকে পাঁচটা বাইক আছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
কোনো সমস্যা নাই। এরপরে আরো একটা আছে T V S four V X connect বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, এটাও এক লাখ পঁয়ষট্টি হাজার T V S four V X connect double disc A B S.
এক লাখ সত্তর, এক লাখ পঁয়ষট্টি, মানে এবিএস দুই দুইটা আছে, আরো আছে, মানে একই প্রাইসের ভিতরে পাইতেছেন ভাই।
চাক্কার মোজ দেখলে বাপের নাম কোয়া যায়, বাপের নাম কি, কথা বলছেন?
টিভিএস ফোর ভি এস কানেক্ট, এই যে যেমন গুড় তেমন মিষ্টি।
আহ আহা, আগুন জ্বলে তার রূপে। সে আমাকে বলছিল তোমার রূপটা একটু বাই করো, আমি একটু দেখি তোমার রূপে কিভাবে আগুন জ্বলে। সে দেখে আগুন জ্বলে না, সে দেখে বারুদের কি গোল্লা ছোটে।
কি ভারতের গোল্লা, এটা তো দেখতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে।
হা, এত পাওয়ার। হ্যাঁ, A B S double disc X connect বাইশের মডেল দুই বছরের কাগজ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার ফি পড়বে, এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি, গায়ের পঁয়ষট্টি হাজার।
Double disc T V S four V X connect A B S বাইশের মডেল।
ঘোড়া ঘোড়া
জল জল তো আগুন রে ভাই, জল জল তো আগুন, রাস্তার বাঘ তুফানের মতন লয়ে দৌড়াইবেন।
G S X R A B S non A B S G S X R
একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা একুশের model non A B S G S X R দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই। চিন্তা করেন ভাই, এই প্রাইসে জিএসএক্স আর আছে কিনা।
আবার বাইশের মডেল এবিএস জিএসএক্স আর মাত্র তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ পাঁচ হাজার টাকা,
তিন লাখ দশ, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকার বাইক তিন লাখ দশ হাজার টাকা,
পাঁচ হাজার, পাঁচ হাজার, তিন লাখ পাঁচ হাজার।
তিন লাখ পাঁচ হাজার
একটা জিক্সার এস এফ এর দামে একটা জিএসএক্স আর পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা কই বাইকের দাম পাইতে আছেন মাত্র দুই লাখ ষাট হাজার টাকা জিএসএক্স আর।
একটা জিএসএক্স আর। চিন্তা করছেন, অর্ধেক দামে, অর্ধেক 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 দামে, অর্ধেক দামে।
হ্যাঁ, অর্ধেক দামে বাইক পাইতে আছেন জিএসএক্স আর।
গাড়ির সাউন্ড আবার মনে করেন না লক্কর বক্কর, একেবারে একের সাউন্ড।
একবার টাটকা সাউন্ড, টাটকা সাউন্ড।
আগে চালাইবেন গাড়ি, দেখে মন মতো নইলে তারপরে নিন।
আরে ভাই, এটা একটা টাটকা টাকিমা জিএসএক্স আর দুই লাখ ষাট হাজার টাকায়। এরপর আছে কারিশমা দুই হাজার চব্বিশের মডেল দুই বছরের কাগজ দুইশো দশ সিসি মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
কারিশমা, হ্যাঁ দুইশো দশ সিসি। ওরে সিরিয়াল ধরছিলাম আমরা, আর সিরিয়াল এখন ধরা লাগবো না।
আহ দুই লাখ আশি হাজার টাকা, চার লাখ টাকার বাইক।
আইবেন আর ক্যাশ করবেন, নিয়ে যাবেন।
কি ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও ঠান্ডার ভিতরে কিন্তু একটু ধামাকা হবে,
মানে যে দেখবেন পুরোটা তাহলে বুঝতে পারবেন কি আছে।
বুঝতে পারবেন কোন বাইক ফারুক ভাই কিভাবে বয়লো। তিন তিনটা KTM RC যায়, হম এখনো আছে ফারুক মোটরস।
KTM আর পাওয়া যায় না ফারুক মোটরসে।
দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ KTM RC মাত্র তিন লাখ
তিন লাখ।
দুই লাখ নব্বই হাজার
ইঞ্জিন সাউন্ড নতুন কন্ডিশন একেবারে।
না হইলে একটা হামার আইন না বা একটা বুলডোজার আইন না, গাড়ি নিচে দিয়ে ভেঙে থুয়ে দেবে। এ আমরা ভিডিও করে ছাড়বো।
আমরা এটা ভিডিও করে ছাড়বো আবার।
আমাদের বাইক খারাপ, বুলডোজারে ভাঙছে, জরিমানাও দিলাম, বাইক ভেঙেও থুয়ে গেছে। কোনো কথা আছে না থাকলে।
হ্যাঁ, কথা কাজে মিল না থাকে।
এরপরে
যারা ফার্স্ট মালিক হইতেছেন আর
যারা ফার্স্ট মালিক হইতে চান মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা KTM RC.
দুই লাখ পঞ্চাশ। ভাই গাড়িটা কিন্তু কোনো অ্যাঙ্গেলে পূরণ করা ই নেই,
বাইরে অর্ধেক দাম, বাইকের দাম নতুনের থেকে অর্ধেক দামে পুরান বাইক নেবেন, অর্ধেক দাম, অর্ধেক দাম।
অর্ধেক দাম। তা আপনি তো কইছেন দেড় লাখ, আমরা তো অর্ধেক দামে দিতেছি।
আড়াই লাখ টাকায়, আড়াই লাখ টাকা, পাঁচ লাখ টাকা ছিল, আড়াই লাখ টাকা অর্ধেক দাম।
তাইলে তোকে পাঁচ লাখ টাকার বাইক দিতেছি আড়াই লাখ টাকা, তা আপনি বললেন দেড় লাখ টাকা দিবেন, আমি যদি আড়াই লাখ টাকা দিয়ে দিতেছেন গাড়ি।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় KTM RC, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ওয়ান টেন KTM RC.
আহ ওরে Discount রে ডিসকাউন্ট,
আর কি পান? আর একটা আছে বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ সত্তর হাজার টাকা KTM RC,
না একটু বেশি হয়ে যায় মনে হয় প্রাইসটা।
দুই লাখ ষাট হাজার টাকা KTM RC, নাম্বার করা বাইশের মডেল, দুই লাখ ষাট হাজার টাকা KTM RC.
দুই লাখ ষাট, দুই লাখ ষাট, তিন তিনটা আছে, বাইশটা নিতে পারবেন।
যেটা লাগে আবার জিগায় মাল, একটা মাল, একটা মাল,
ওই যে কয় না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না।
একটা মাল, একটা GSXR এর ইঞ্জিন, GSXR এর নেকেড, মানে কি কমু বাদা, একটা বোম্বাই মরিচ গ্রামে একশো আঠারো মডেল, দুই বছরের কাগজ, জিএসএক্স ব্র্যান্ডেড, মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
একটা GSXR এর নেকেড ভার্সন, একটা জিক্সারের থেকেও দাম,
জিক্সার মোটর দিয়েও দাম কম, বাস্তব কথা কইছি, জিক্সার মোটরের দাম কম, জিএসএক্স ব্র্যান্ডেড মাত্র এক লাখ ষাট হাজার টাকা
একটা ডাবল ডিক্সের জিক্সার কিনতে গেল ষাট হাজার টাকা লাগে লাগে
লাগে না? এই যে বিশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা ফেজার ভার্সন টু, আর প্রাইস এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
ভার্সন টু এক লাখ নব্বই। দাম একেবারে কম হয়ে গেছে অনেক।
কমে গেছে না কি আবার?
এসকানেট
আরে মালই তো একটা টাটকা খাসা মাল রে, একেবারে কুরবানি হাটে যাইয়া গরুর পিঠে একটা খাবর কম আছে রে, আছে পাশায় গোছা আছে, কই না আমরা গরুর
এটা কেউ কইতে পারবো না, এটা পুরান গাড়ি। হ্যাঁ, আগে যাই কিন্তু দাম জিগায় না, একবারে কোন জায়গাটা হিসাব করছেন?
আগে একটা থাবর মারে তাই না? তা হিসাব করেন যে কোন জায়গায় গাড়িটা দেন, কি গাড়িটা দেন, পুরা গাড়ি একটা আগুন।
I I মনসে আপনারও একটা থাপড় দিতে পারে।
আরে বেটা বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, নিউ কন্ডিশন, তেরো হাজার কিলোমিটার রান চলছে গাড়িটা, dual disc, A B S, X connect, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার টাকা নতুন গাড়ি নেবেন, পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা।
ওরে চমক, মনে হয় দিয়ে আর শুরু হয়ে গেছে এখনই।
আর সরু খেলা জমে গেছে গা।
হ্যাঁ,
ওই যে দেন repsol
এই যে Honda repsol ABS
ABS, বাইশের মডেল, দুই বছরের কাগজ, তেইশের রেজিস্ট্রেশন, তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
তেইশের রেজিস্ট্রেশন। এই কি করেন আপনি? এই অর্ধেক দামে বাইক,
আহা, অর্ধেকের তো কম, সাত লাখ টাকা বাইকের দাম, তিন লাখ তিরিশ হাজার টাকা repsol, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
আমি তো এটাই কইতেছি অর্ধেক এরকম কিভাবে সম্ভব?
ওই যে দেন KTM Duke, কি বলে কয় সাড়ে চার লাখ টাকা, আর আমরা দিছি মাত্র তিন লাখ টাকা কেটিএম ডাউক অস্ট্রিয়া ভার্সন তিন লাখ টাকা কেটিএম কি ডাউক অস্ট্রেলিয়ান গাই।
ডাউক ওরে আবার অস্ট্রিয়া ভার্সন, ডাউক না অস্ট্রেলিয়ান গাই। আহ এই যে পালসার
পালসার ডাবল ডিস্ক বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা পালসার।
হুদা এক লাখ তিরিশ। ওহ গাড়িটা কিন্তু একের গাড়ি।
হ্যাঁ বাজে Hero Thriller four V F I A B S চব্বিশের model one test showroom paper এক লাখ আশি হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা মার্কেট আপনি লাগাই নেবেন।
এক লাখ আশি। এই ফোর বিটা চব্বিশের মডেল এক লাখ পঁচাত্তর হাজার টাকা। না মার্কেট লাগা নেবো।
হ্যাঁ লাগাই নেবো ভাই, আমার ভাই আমার পঁচাত্তর দিয়ে কেনা বাইক, আমি কেনা দামে দিতে আসছি।
ও আচ্ছা, তারপরে এই যে TVS four B
TVS four V double disc দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ মাত্র প্রাইস হলো এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা T V S four V double disc এক লাখ বিশ হাজার টাকা।
কত? ঈদ অফার এটা আপনি না এক লাখ বিশ, আর একটু কমাই দিলে খুশি তোরা সবাই।
ঈদের অফার মানে ঈদের সব থেকে সেরা অফার এক লাখ বিশ। খুশি হইব?
হ্যাঁ এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা উনিশের মডেল ডাবল ডিস্ক।
এই তো পুরো ফুল ভিডিও না দেখলে তো পাইবো না।
পাইবো পাইবো না।
না
ফুল ভিডিও না দেখলে কোন দামে কি বাইক দেই মাথায় খেলবো না, চিন্তাই করতে পারবো না।
এই তো কথা, প্রত্যেক ভিডিওতে পাঁচ ছয়টা গাড়িতে টুইস্ট থাকে,
আরে নর্মালে ফারুক মোটরসে পাঁচ টাকাতে টুইস্ট তো থাকবেই, তাই না?
দুইশোর মিলে দশটা থাকে, তার বেশিও থাকে।
ভিডিও দেখতে হইব, ভিডিও দেখতে হইব, ঠান্ডা মাথায় ভিডিও দেখতে হইব।
মাঝে মধ্যে মাথা ঠান্ডা থাকলে হ্যাঁ
চেয়ারটারে শক্ত করে বইয়া খাটের ভিতরে বালিশটা পিছনে দিয়া ঢেলান দিয়া সুন্দর করে ভিডিও দেখতে হইব।
মনসে প্রায় তিনটা বাজে আয়া পড়ি গাড়ি কিনতে।
আহ আহ আহে না।
আহে তো অনেকেই আহে আহে।
তারপর নেক্সট ডে উনিশের মডেল স্ট্রাইকার দশ বছরের কাগজ করা মাত্র প্রাইস হলো কত?
এই যে স্ট্রাইকার কত নতুন, ও
এ মাত্র পঁচাশি হাজার টাকা। নতুন স্ট্রাইকার মাত্র পঁচাশি হাজার টাকা, হুদা পঁচাশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা ঘোষণা।
হুদা পঁচাশি হাজার। এইবার গাড়ি কিনতে না পারলে আর সুযোগ আইব না।
আইব এইবার খেলা আর একটা শুরু হইব গো, একেবারে চমলক্ষ খেলা শুরু হইব।
না আরেকটা আর ওয়ান ফাইভের খেলা
আর ওয়ান ফাইভ ভার্সন টু দশ বছরের কাগজ করা দুই হাজার বারোর মডেল প্রাইস হলো মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ। ওরে মাথা নষ্ট গাড়ি,
দশ বছরের কাগজ করা দুই হাজার বারো model R one five version two এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ। কি কোন ভাই,
G P X Demon A B S double disc দুই বছরের কাগজ বাইশের মডেল মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ।
জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ ডাবল ডিস্ক দুই লাখ চল্লিশ হাজার টাকা।
হায় হায় করলো কি কামটা,
জিপিএক্স ডেমন ডাবল ডিস্ক দুই বছরের কাগজ বাইশের মডেল মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজার।
করছে কি কামটা, তিন তিনটা বাইক দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজার।
G P X Demon A B S, G P X Demon A B S, G P X Demon A B S, তিন তিনটা ব্ল্যাক মাল।
ভাই অনেক ফোন দিছেন আপনারা, দেখছেন কি প্রাইজে গাড়ি দিতেছি, চিন্তা করেন।
আইন বাইশের model Gixxer S F carburettor version price হলো মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা।
তেইশের রেজিস্ট্রেশন মাত্র দুই লাখ বিশ,
এরপর আছে F I A B S Gixxer latest version F I A B S বাইশের মডেল দুই বছরের কাগজ দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ চল্লিশ। আচ্ছা
কার্বুরেটর Version, Gixxer naked version on test showroom paper মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র এক লাখ পঁয়ষট্টি। চিন্তা করছেন একবার,
এরপরে আছে দুই হাজার এই বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিক্সার মনোটন, প্রাইস হলো মাত্র এক লাখ ষাট হাজার টাকা, বাইশের মডেল।
এক লাখ ষাট। আচ্ছা,
জিক্সার মনোটন বিশের মডেল, দুই বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ, ব্ল্যাক কালার,
জিক্সার মনোটন দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন, ডাবল ডিক্সের বাইক,
জিক্সার মনোটন বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিক্সার মনোটন মাত্র এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট, বাইশের মডেল গাড়ি,
জিক্সার মনোটন দুই হাজার উনিশের মডেল, সিঙ্গেল ডিস্ক, প্রাইস হলো মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়।
মাত্র এক লাখ পাঁচচল্লিশ।
ডাবল ডিস্কের জিক্সার এস এফ দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এস এফ।
কি কোন?
ডাবল ডিস্কের জিক্সার এস এফ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঁয়ত্রিশ। জিক্সার থেকে আসিফের দাম কম।
T V S four V X connect দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এবিএস ডাবল ডিস্ক, আর প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ, কত
মাত্র প্রাইস হলো এক লাখ আশি হাজার টাকা।
কত? দামটা অনেক কম হয়ে গেছে মনে হয়।
কিছু করার নতুন গাড়ি তো।
এই তো কইতাছি, এই যে one test Hero Hunk,
হ্যাঁ, one test Hero Hunk double disc মাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকায়।
শুধু পঁচানব্বই হাজার। চিন্তা করছেন?
এরপরে আছে যে আপনি দেখতে আছেন এই পাশে যাইয়া, এটা হলো হিরো ইগনিটর দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র পঁচাত্তর হাজার টাকা হিরো ইগনিটর।
ইগনিটর, ইগনিটর মাত্র পঁচাত্তর হাজার,
এরপর আছে লিফান কেপিআর দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকায়,
ক্যাফে রেসার আছে দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র পঁচাশি হাজার টাকায় Cafe racer.
শুধু পঁচাশি হাজার। আচ্ছা,
তারপরে আছে যে Suzuki Gixxer Intruder A B S, price হলো মাত্র এক লাখ আশি হাজার টাকায়।
এক লাখ আশি হাজার।
এফ জেড ভার্সন থ্রি উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ ষাট হাজার টাকায়।
দেখতে কিন্তু পঁচিশের মতন মনে হইতেছে একেবারে।
আহ এরপরে আছে যে আপনার হোন্ডা লিভো দুই হাজার দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র যাইয়া পঁচাশি হাজার টাকা হোন্ডা লিভো।
হ্যাঁ, উনিশের মডেল, মাত্র পঁচাশি হাজার,
এরপরে হলো একশো পঁচিশ সিসি যাইয়া, এটা হলো যে ইয়ামা স্যালুটো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
মাত্র পঁচানব্বই।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে আমাদের ভিডিও দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।